Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে আমি একটা ছোলার ডালের রেসিপি দেখাবো, ডাল পাকোয়ান। ডাল পাকোয়ান ডাল পাকোয়ান করতে কি কি লাগছে? এখানে ছোলার ডাল প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এটা বেশি সেদ্ধ হবে না, জাস্ট এরম ডাটো ডাটো থাকবে। আর লাগছে এখানে তেঁতুলের কাত, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, কুচনো টমেটো, হলুদ, লবণ, গোটা জিরে, সামান্য চিনি আর সাদা তেল। এই দিয়ে হয়ে যাবে ডাল পাকোয়ান। তো আমার সাথে প্রথম থেকে শেষ অবধি থাকুন, দেখুন আমি কিভাবে বানাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা বিশেষ তেল মশলার ব্যাপার নেই, এটা রুটি, লুচি, পরোটা এইসব দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ ছোলার ডাল। সেদ্ধ ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ, আর দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি ডালটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। ডালটার যে জলটা আছে ওটা শুকোতে হবে, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আমি খুলছি। এবার ডালের মধ্যে দিয়ে দেব কুচনো টমেটো, কুচনো কাঁচা লঙ্কা। কুচনো টমেটো, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা আরেকবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা আমি খুলছি। জলটা অনেকটা শুকিয়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি, দিয়ে দেব তেঁতুলের কাত। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা। এইভাবে একবার ছোলার ডাল করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে। এটা আমি আর রান্না করব না, এবার আমি অফ করে দেব। হয়ে গেল ডাল পাকোয়ান। আমি ওপর দিয়ে একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।